নমস্কার বন্ধুরা, আমরা চলে গেলাম মুন্সিগঞ্জের লাল আয়তন ফাউন্ডেশন পার্কে। তো ঢুকে আমরা কিছু টিকিট কিনে নিলাম, তিরিশ টাকার টিকিট। টিকিট কেনার পরে ঢুকলাম, দেখলাম বাচ্চাদের একটি জাম্পিং ক্লাব, এটার মধ্যে লাফায়। অবশেষে দেখা পেয়ে গেলাম কিছু হরিণের। বাচ্চাগুলো দেখে খুবই ভালো লাগছে, এগুলো খুবই আকর্ষিত, দেখা মাত্র একটু কাছার চেষ্টা করে। তারপর আমরা ফাইনালি চলে গেলাম একটা সমুদ্রের মাঝখানে, সেখানে একটা ফাউন্ডেশন করে একটা বসার বৈঠক করে দিচ্ছে। এখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম কিছু এলিয়েন এখানে বসে আড্ডা দিচ্ছে। এলিয়েনগুলো খুব পরিচিত আমার সঙ্গেরই। ওয়াও, ফুলগুলো দেখুন, জাস্ট দেখার মতো। এগুলো যতই দেখবেন ততই মনোমুগ্ধকর পরিবেশ। এখানে অনেক ফুল গাছ আছে, তার মধ্যে যেগুলো ভালো লাগছে সেগুলোই তুললাম। অনেক সেরকম একটা ওয়েদার। তারপরে আমরা ফাইনালি চলে গেলাম একজন এলিয়েন। এরপরে দেখতে পেলাম কিছু ফুল গাছ, একটু পোস্ট নিলাম আর কি। এখানে দেখুন বিল্ডিংটা উপরে ওঠা যায়, বাট আমরা উঠিনি কারণ একটু বৃষ্টি ছিল। বৃষ্টির কারণে আমরা সেরকম একটা ওয়েদারটা পাইনি, তবে তবুও ভালো লাগছে। এখানে দেখুন কিছু মুরগি, এটাকে বলে বন মুরগি আর কি। খুবই ভালো দেখতে ছিল, খাঁচার ভেতরে, তাই যেতে পারছি না। কিছু কবুতর এখানে রয়ে গেছে, কবুতরগুলো অসাধারণ। অবশেষে একটু হরিণের ছবিগুলো আরেকটু তুলে নিলাম সামনে থেকে। এই যে ভোট দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ঘোরা যায়, তবে বৃষ্টির কারণে আমরা সেখানে উঠতে পারলাম না। এই ভোটটা আলাদা ভাড়া করতে হয়, তো বৃষ্টির জন্য আমরা নিলাম না আর কি। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের উট পাখি একটা দুইটা এখানে, এগুলো ঘন্টায় দুই কিলোমিটার বেগে দৌড়ায়, বাট বেশি একটা সামনে যায়নি, তবুও সাহস করে অবশেষে একটু সামনে গেলাম। যাওয়ার পরে তুললাম, একটু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, বাট ভালো লাগছে। কিন্তু এই প্রথম আমি উট পাখি দেখলাম, খুবই ভালো একটা ওয়েদার। অবশেষে দেখা পেলাম কিছু ময়ূরের, দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। এখানে আবার দেখতে আমাদের আজকের ভিডিও পর্যন্তই।